কিতা লো, কিতা করস?
কিতা করবো আবার, দেখো না লেবু পাড়ি, নিজের গাছ থাকতে আবার কিনা খাইতাম কি লিগে, লেবুর যে দাম।
বাবা গো, কত শৌখিন, গাছটা লাগাইছে কেডা, জল দিছে কেডা, হ্যাঁ?
আমার এত কিছু জানবার দরকার আছে নি? লাগাইছে কেডা, জল দিছে কেডা, এদ্দুর জানি শুধু, এটা আমার শ্বশুর বাড়ির লেবু গাছ।
আমার বিয়ে হয়েছে যে আজকে 12 বছর হয়েছে, আমি গাছ লাগাইছি, আমি যত্ন করছি, আমি জল দিছি আমি, আর তাইন এখন গাছের মালিক হয়ে গেছে, সুরের মায়ের বড় গলা।
যতদিন না জায়গা সম্পত্তি ভাগ হইব, সব জিনিস আমি খামু গাছের। দেখি কেডা কিতা কয়। আর বহুত সহ্য করছি আমি, আর সহ্য করতাম না।
আজকে আমিও কই রাখলাম, বড়রা লগে কেমনে কথা কওন লাগে, এটা অহনো শিখছস না। বিএ পাস বউ বলে তুই বিএ পাস, বিএ পাস। আর যতক্ষণ না পর্যন্ত এর বিচার হয়, আমি আজকে এক গ্লাস জলও মুখে দিতাম না। আজকে বাড়ির সব পুরুষ লোক আয়ুক, আইলে এরপর এটার বিচার হইব।
কিসে, কিসে? তোমরা এরকম ঝগড়া লাগতো কিল্লাই? হ্যাঁ, আর না মরি গেলে তো সম্পত্তি তোমরাই খাইবা। তত জইছে কিল্লাই? দুনুকে মিলে তো কজ্জা করার কিল্লাই?
হিতিরে জিজ্ঞান, হিতিরে।
আয়ো কাজে বুঝ গিয়া, ডেলি ডেলি আর আর এগিন ভালা ন লাগে। আয়ো, সম্পত্তি, সম্পত্তি, বেক মালিক হই গেছে, বেক মালিক। কিসে বো? তোমারে কইছি না চুপ করতে? চুপ করো, আমি শুধু তোমারে কই না, দুনুগারে কইছি। যাও, ঘরে যাও, যাও, এবার রাত্রে হইব, বিচার রাত্রে হইব, অন চুপ করো, কাম করো, কই দুনুগা যায়, যাও। সারাদিন শুধু দুনুজন কেবল চুলাচুলি, চুলাচুলি করে। মানষে কি কইবো, ই ভদ্র বাড়ির বউ তো, তোমার হউরের ইয়ে না, একখান মান সম্মান আছে তো গেরামেতে, নাকি?
আপনি শুধু আমারে নি চোখে দেখেন, তাইরে চোখে দেখেন না, হ্যাঁ? তাই আমার বাপের বাড়ির কথা লইছে, তুই তাই করেছিল, কই না বলে আমার বাপের বাড়ির জায়গা নেই। এটা কোনো কথা, হ্যাঁ?
কিতা গো বদ্দি, তোমার কি আমি তোমার বাপের বাড়ির কথা কিছু কইছি? তুমি যে মার কাছে যাই মিছা কথাটি কইলা, কেমনে গো কইলা তুমি মিছা কথাটি?
এসব কথা দরকার নাই, আমি তোমার লগে কোনো কথাই কইতাম না, কোনো কথাই। আমার ঘর থেকে বাইরে যাও। তোমার এত বড় সাহস কেমনে আমার ঘরে ঢুকবে লাগিয়া? হ্যাঁ, আমার কোনো রুচিতে বাদতাছে না তোমার লগে কথা কইতাম। যাও, তুমি তোমার ঘরে থাকো, আমি আমার বাবে যাও। এবার মা তো কইছই, আমি মার কথা কইছে দিয়ে একদম যাইতাম না, মা তো কইছে।
না, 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 তুমি মিছা কথাটা কি লিগা কইলা? আমি কি তোমার বাপের বাড়ি ধরে কিছু কইছি?
আমি আবারও কইতাছি কিন্তু, আমি আবারও কইতাছি, আমি তোমার লগে কোনো কথাই কইতাম না। যাও, এবার রাত্রে হইব, যাও, ঘরে যাও, তোমার ঘরে তুমি যাও। না, ঘরটাও তোমার।
না, না, তুমি শাশুড়ির কাছে ভালো হইবার লাগি আমার নামে মিছা কথাটা কি লিগা কইছো?
আমি আমার মারে ডাক দিতাম, ডাক দিতাম মারে, মারে ডাক দিতাম। যত সব।